প্রিয় দর্শক, আজকে একটা খেলা চলে, খুব সুন্দর খেলা, কিন্তু আমাদের এখানে খেলা চলছে এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার সঠিক বলতে পারলে একটি উপহার আছে। উপহারটা হচ্ছে খাওয়ার জন্য আমরা একটা এই লিচি গিফট করছি, ঠিক আছে? দর্শক একটা নাম্বার বলো।
আঠাশ,
টোয়েন্টি এইট নাম্বার, দেখি তো টোয়েন্টি এইট নাম্বার আমাদের কাছে আছে কিনা। দর্শক স্ক্রিনের মধ্যে দেওয়া আছে twenty eight number, number twenty eight, number twenty eight না, সঠিক নাম্বার হয়নি, বলো।
ছাব্বিশ,
টোয়েন্টি সিক্স নাম্বার, বন্ধুরা টোয়েন্টি সিক্স আসেনি, টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স না, টোয়েন্টি সিক্সও নেই। বলো নাম্বার, একটি নাম্বার বলো। হান্ড্রেড বলছে, একশো সোজা বলে ফেলেছে, দেখি তো একশো, একশো না, হান্ড্রেড নাম্বার নেই। বলো সঠিক একটা নাম্বার বললে কিন্তু লিচি পেয়ে যাবে। বলো নাম্বার বলো।
বায়ান্ন,
ফিফটি টু বলছে বন্ধুরা, fifty two, fifty two, fifty two, fifty two না, ফিফটি টু নেই, মিস মারছে।
একচল্লিশ, একচল্লিশ,
হ্যাঁ ফোরটি ওয়ান বলছে বন্ধুরা, ফোরটি ওয়ান, দেখি তো ফোরটি ওয়ান তো থাকার কথা, দেখি forty one, forty one, forty one, forty one না, ফোরটি ওয়ান তো নেই, ঠিক আছে। বলো নাম্বার একটি বলো, সঠিক বললে পেয়ে যাবে কিন্তু উপহারটা, সঠিক চিন্তা করে বলো।
নিরানব্বই,
কত বলছো?
নিরানব্বই,
নাইনটি নাইন, ঠিক আছে দর্শক নাইনটি নাইন। জুড়ে একবার সবাই হাতে তালি দাও, জুড়ে হয়ে গেছে, নাইনটি নাইন পেয়ে গেছি আমরা আবারও। নাইনটি নাইন একটি উপহার আমরা গিফট তুলে দিলাম কিন্তু ওনার হাতে এই যে একটি খাওয়ার জন্য লিচি। বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান, ফলো করে যান, ঠিক আছে। একটি নাম্বার বলো, কত বলছেন?
নাইনটি এইট, Ninety eight,
Ninety eight, ninety eight না, নেক্সট হলো না।
সতেরো,
সতেরো, number seventeen, number seventeen, seventeen না, নাম্বার সেভেন্টিন নেই। নেক্সট নাম্বার বলো কত?
তিরিশ,
নাম্বার ত্রিশ, নাম্বার থার্টি বন্ধুরা না, নাম্বার থার্টি নেই। নেক্সট আসো। হ্যাঁ নাম্বার কত?
এগারো,
নাম্বার ইলেভেন হয়ে গেছে আগে একবার, অন্যটা বলো। দাঁড়াও এখানে দাঁড়াও, অন্য নাম্বার বলো। নাম্বার ইলেভেন একজনে পেয়ে গেছে।
ফিফটি ফোর,
হ্যাঁ সিক্সটি ফোর, সিক্সটি ফোর বন্ধুরা, sixty four, sixty four, sixty four কিন্তু না, নাম্বার সিক্সটি ফোর নেই। সিক্সটি সেভেন বন্ধুরা, সিক্সটি সেভেন বলছে উনি, সিক্সটি সেভেন না, আমাদের এখানে সিক্সটি সেভেন নেই, সিক্সটি সেভেন নেই, ঠিক আছে। বলো একটি নাম্বার বলো, একটি নাম্বার বলো। নাম্বার এইট না, নাম্বার এইট তো নেই। বলো একটি সঠিক নাম্বার বললে পেয়ে যাবে উপহার।
টোয়েন্টি নাইন,
টোয়েন্টি নাইন বন্ধুরা, টোয়েন্টি নাইন বন্ধুরা, twenty nine, twenty nine, twenty nine, twenty nine না, টোয়েন্টি নাইন আমার কাছে নেই। নেক্সট টোয়েন্টি নাইন নেই। বলো একটি সঠিক নাম্বার বললে পেয়ে যাবে।
দশ,
একটি বলছে নাম্বার দশ, নাম্বার টেন বন্ধুরা, নাম্বার টেন নেই। নেক্সট আসো, বলো একটি নাম্বার বলো, সঠিক বললে পেয়ে যাবে একটি লিচি উপহার পেয়ে যাবে খাওয়ার জন্য। বলো একটি নাম্বার বলো।
দশ,
দশ নাম্বার, নাম্বার টেন নেই। সঠিক বললে পেয়ে যাবে একটি লিচি। বলো একটি নাম্বার বলো।
বিশ,
নাম্বার টোয়েন্টি না, নাম্বার টোয়েন্টি নেই। বলো একটি নাম্বার বলো, সঠিক বললে পেয়ে যাবে।
আট।
নাম্বার এইট না, নাম্বার এইট নেই। বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফলো করে রাখেন।